জানি ভিডিও দিতে লেট হয়ে গেল, ঠিক আছে, শরীরটা সকাল থেকে ভালো ছিল না, তো ওই কারণে আর ভিডিও করারও ইচ্ছা ছিল না, তবে এখন বেটার ফিল করছে, ওই কারণে ভাবলাম ভিডিওটা করেই ফেলি। তো এই এক সপ্তাহ ধরে তো অনেক কিছুই হলো, অনেক ইনফরমেশন রিভিল হলো আর কি, অনেক কিছু জানতে পারলাম আমরা। এবার অনেকে বলছে ফোকলা যা যা বলেছে, যা কিছু বলেছে সব মিথ্যে। হুম, তাদের মধ্যে কেউ কেউ আবার কখনো কখনো বলছে ওর কিছু কিছু কথা সত্যি, আবার পরক্ষণে বলছে সবই মিথ্যে। এবার কখন কি বলছে নিজেরাই হয়তো টের পাচ্ছে না বা বুঝতে পারছে না, বা নিজেরাই হয়তো পুরোপুরি কনফিউজড। যাই হোক, এই বিষয়টা নিয়ে পরে আসবো। প্রথমে বলি ফোকলার বলা কথাগুলো সত্যি না মিথ্যে। হ্যাঁ হ্যাঁ ফোকলা অনেক কথাই বলেছে, সেগুলো কিন্তু সত্যিই বলেছে, ঠিক আছে। আর কিছু কিছু কথাও জল মিশিয়ে বলেছে, হ্যাঁ, কন্ট্রাডিক্টরি কথা বলেছে, আর কিছু কিছু জায়গায় নিজেকে সাধু প্রমাণ করার চেষ্টা করেছে, যেটা কিনা ও একেবারেই নয়। হ্যাঁ, তো সেটা কি করে বুঝলাম যে ঠিক বলেছে, তার কারণ ফোকলা দুই মাস ধরে চেষ্টা করছে যে এই যে কথাগুলো লাইভের মাধ্যমে জানিয়েছে সেই কথাগুলোই বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ভিউয়ারদের মাধ্যমে রিভিল করানোর চেষ্টা করেছে, কিন্তু সেটা ও পুরোপুরি আনসাকসেসফুল হয়েছে। Because as we all know যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই কিন্তু নিজে থেকে কোনো ইনফরমেশন লিক করবে না। আগে যে মেইন সোর্স অফ ইনফরমেশন সে পাবলিকালি এসে যা বলার বলবে, সেখান থেকে কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে, এবং সেটাই করা উচিত সেফার সাইডে থাকার জন্য। তো ও আনসাকসেসফুল হয়েছে। আর ভিউয়ারদেরকে বলে কী লাভ, ভিউয়াররা কোথায় গিয়ে রিভিল করবে, তারা তো আর ভিডিও করে না। আর কমেন্টের মাধ্যমে কতটুকুই বা কী বা বলবে, কতটুকুই বা হিন্ট দেবে ভিউয়াররা। তো স্বাভাবিকভাবেই ও দেখলো কারোর দ্বারাই কিছু হচ্ছে না, ও নিজেই স্বয়ং চলে আসলো অ্যাজ আ ভ্লগার এবং সমাজসেবক, ব্র্যাকেটে বৌদি সেবক, ঠিক আছে। তো ও ভেবেছিল ও নিজেকে আগে ভ্লগার হিসেবে প্রতিষ্ঠিত করবে, তারপরে ও আস্তে আস্তে যা বলার বলবে। হ্যাঁ, তাতে হয়তো ও আমাদের জিরো আলম জিরো আলম যেরকম প্রচুর পরিমাণ সিম্প্যাথি পেয়েছিল, ও হয়তো সেই পরিমাণ সিম্প্যাথি পাবে, ঠিক আছে। তো সেটা তো আর হলো না, কারণ ও প্রথম কয়েকটা ভ্লগেই কমেন্ট সেকশনে যে পরিমাণ জুতো ঝ্যাঁটা লাথি খেয়েছে, হ্যাঁ, তাতে ও প্রভোক্ট হয়ে গিয়ে ও একেবারে উইদাউট এনি ইন্টারভেল যা বলার সব উগড়ে দিয়েছে, ঠিক আছে। মানে একটা ফোঁটাও কোনো গ্যাপ দেয়নি, হ্যাঁ, মানে এক নিঃশ্বাসে বলে গেছে যা বলার। এবার এগুলো কেন করছে ফোকলা? রিভেঞ্জফুল মেন্টালিটি, মানে ও মুখে হয়তো বলছে যে হাজতবাস হোক হ্যানা ত্যানা, কিন্তু আসলে ও চাইছে যে টিনা যেন ওর কাছে ফিরে যায়। টিনা যদি কোনোদিন বলে যে হ্যাঁ আমি তোর কাছে ফিরে যাব বা ফিরে আসবো বা তুই আমার কাছে ফিরে আয়, ঠিক আছে, ও কিন্তু এক পায়ে খাড়া। সুতরাং যারা যারা ভাবছেন যে ও টিনার শাস্তি চায়, একেবারেই ভুল ভাবছেন। হ্যাঁ, নাহলে ভাবুন এখনও অবধি ও টিনার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করে চলেছে, এবং ওর মধ্যে একটা খুব ডেসপারেট বিষয় আছে, সেটা হচ্ছে যে ও বারংবার একটা কথা বলে যে টিনা আমার, মানে টিনা ওর, আর কারোর না। টিনা মানে ওর বিষয়টা হচ্ছে টিনা যদি ওর হতে না পারে তো আর কারোরই হতে পারবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম সত্য এবং মিথ্যা, তো বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলুন বা ভিউয়ারদেরকে বলুন, যে কথাগুলো বলেছে সে কথাগুলোই ও সেম টু সেম দুই মাস ধরে যা বলেছে ও সেম টু সেম কিন্তু ও ওর লাইভের মাধ্যমে বলেছে, ঠিক আছে। এবার যে মিথ্যে বলবে সে তো এক এক সময় এক এক রকম কথা বলবে। এবার কিছু কিছু কথা আছে যেগুলোতে কিনা জল মেশানো, ও কন্ট্রাডিক্টরি কথা বলেছে এবং কিছু কিছু জায়গায় নিজেকে সতা প্রমাণ করার চেষ্টা করেছে, যেটা কিনা ও একদমই নয়। আচ্ছা, প্রথম যে জায়গাটা আমি শুনে খুব অবাক হয়েছিলাম, আকাশ থেকে পড়েছিলাম, সেটা হলো যে ও যখন টিনাকে জিজ্ঞেস করেছিল যে ওর হাজব্যান্ড কী করে, সেটার রিপ্লাইতে টিনা নাকি বলেছিল যে ওর হাজব্যান্ড ব্যাংকে চাকরি করে। মানে এটা শুনে তো আমি জাস্ট অবাক। এখানে ঢপটা কে ছাড়লো, ফোকলা নাকি টিনা, কে? কারণ এদেরকে নিয়ে যখন কন্ট্রোভার্সি শুরু হলো তখন জানতে পেরেছিলাম যে ফোকলা ওকে জিজ্ঞেস করেছিল হাজব্যান্ড কি করে, ও বলেছিল যে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করে, এবং সেখান থেকেই জানতে পেরেছিল যে মাস গেলে লাখখানেক টাকা বা লক্ষাধিক টাকা রোজগারও করে সেখান থেকে, ঠিক আছে। তো এখন আবার অন্য কিছু শুনছি, যে এখন শুনছি নাকি বলেছে ব্যাংকে চাকরি করে। কোনটা সত্যি, কোনটা আমরা কনসিডার করবো ফোকলা, সেটা বল। হ্যাঁ, এক এক সময় এক এক রকম কথা বলছিস, আমরা কনফিউজড হয়ে যাচ্ছি। এবার যদি ধরে নিই যে এই ঢপটা, মানে ব্যাংকে চাকরি করা ঢপটা টিনা ছেড়েছে, তাহলে একটা জিনিস বলতেই হয়, সেটা হলো যে কয়েকদিন আগে রুনা আন্টির একটা লাইভ দেখছিলাম, সেখানে রুনা আন্টি বলছিল যে রুনা আন্টিও নাকি টিনাকে জিজ্ঞেস করেছিল যে ফোকলা কী করে, ওর প্রফেশন কী, তখন নাকি ও বলেছে যে ফোকলা বন্ধন ব্যাংকের ম্যানেজার। মানে ফোকলা বন্ধন ব্যাংকের ম্যানেজার, বদ হজম হওয়ার মতো একটা ইনফরমেশান। সেখান দিয়ে একটা জিনিস বুঝতে পারছি যে আমাদের টিনার ব্যাংক এমপ্লয়ির সাথে ডেট করার খুব ইচ্ছা। হ্যাঁ, সুতরাং আমার মনে হয় যতদিন না পর্যন্ত ও কোনো ব্যাংকের কর্মচারীকে ডেট করতে পারছে ততদিন পর্যন্ত হয়তো ও ওর লীলা খেলা চালিয়ে যাবে। হ্যাঁ, তারপর তাকে বিয়ে করবে কি করবে না সেটা অনেক পরের বিষয়। নেক্সট তারপরে কি বললো যে এই যে সেক্স চ্যাটের বিষয়টা, সেটা নাকি ও ইচ্ছাকৃত করেনি, হ্যাঁ, ওকে নাকি প্রভোক করা হয়েছিল, ও প্রভোকড হয়ে সেক্স চ্যাট করেছে, এখানে ওর সেরকম কোনো দোষ নেই, ঠিক আছে, ও কিন্তু নির্দোষী, আপনারা এই পয়েন্টটা নোট করে রাখবেন। হ্যাঁ, ও কিন্তু ওর কিন্তু এখানে কোনো দোষ নেই, ঠিক আছে। কিভাবে যে টিনা নাকি শাড়ির আঁচল সরিয়েছে সেটা দেখেও প্রভোকড হয়ে গেছে, মানে ও নাকি এরকম, টিনা নাকি এরকম ছবি টবি দেখে ওকে প্রভোক করতো এবং সেগুলো দেখেও প্রভোকড হয়ে যেত, তারপরে সেখান থেকেই সেক্স চ্যাটের সূত্রপাত আর কি। হ্যাঁ, তো বলি কি যে ফোকলা, হাই হ্যালো থেকেই কি রোম্যান্টিক চ্যাট শুরু হয়েছিল? কারণ মানে হাই হ্যালো হবে, তারপরে কিছু কনভারসেশন হবে, তারপর তো সেই স্টেজ, মানে শুরুতেই শুরু হয়ে গিয়েছিল নাকি এরকম কোনো ব্যাপার? হ্যাঁ, আর তুই এত চরিত্রবান যে একজন চরিত্রহীন মহিলা তোকে প্রভোক করছে, একটা বাড়ির চরিত্রহীন বউ তোকে এই সমস্ত ছবি দেখিয়ে প্রভোক করছে, তুই চরিত্রবান হয়েও কোনো প্রোটেস্ট করলি না, তুই অনেস্ট হয়েও তুই ব্লক করলি না, ঠিক আছে? তুই কি করলি? তুই সেই বেহেতি গঙ্গায় হাত ধুতে লেগে গেলি, তাই না ফোকলা? তুই ভীষণ চরিত্রবান। হ্যাঁ ফোকলা, বুঝতে পারছি। তারপরে এই চ্যাট বিষয়তেই, মানে এই চ্যাটের বিষয়তে ও যখন প্রথম ভিডিও দিয়েছিল, হ্যাঁ, সেখানেও বলেছিল কি যে টিনার তরফ থেকে নাকি সেরকম কোনো রিপ্লাই যায়নি, যা বলার ওই নাকি বলতো, বিভিন্ন নাকি জিপ ফাইল পাঠাতো। হ্যাঁ, সেই জিপ ফাইলের মানে হুম হ্যাঁ হ্যাঁ বা নাতে এরকম নাকি টিনা উত্তর দিত। হ্যাঁ, এখন আবার বলছে টিনা নাকি কাপড় সরিয়ে ছবি দেখাতো, ঠিক আছে। আচ্ছা, তারপরে আবার এই যেদিন ও লাইভ করলো সেই দিনই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে জানতে পারলাম যে যেহেতু এই ওদের যে চ্যাট সেটা যেহেতু অনেকের কাছেই আছে, যে টিনা নাকি চেস্ট অবধি, মানে যে ছবিগুলো পাঠিয়েছে সেগুলো নাকি চেস্ট অবধি ছবি তুলে পাঠিয়েছে, ঠিক আছে। তো ফোকলা কোনটা আমরা সত্যি ধরবো প্লিজ বল, এটাও একটা বিশাল বড় কনফিউশন। হ্যাঁ, ও তোকে শাড়ির আঁচল সরিয়ে টপ তুলে পেট দেখিয়ে ছবি দেখিয়েছে, নাকি ও সেরকম কোনো কিছু রিপ্লাই করতো না, তুই ওকে প্রভোক করতি, নাকি ও তোকে চেস্ট অবধি ছবি তুলে পাঠিয়েছে, মানে জাস্ট চেস্ট অবধি, ঠিক আছে? কোনটা সত্যি, কোনটা আমরা কনসিডার করব? ঠিকঠাক বলবি কিন্তু। হ্যাঁ, নিজেকে এত বেশি ইনোসেন্ট প্রুফ করার চেষ্টা করিস না, তোরা দুইজনেই সেম। ও যেমন আমাদের এই লীলাবতী টিনা, ও যেরকম পারতো তোকে তৎক্ষণাৎ ব্লক করে দিতে, ঠিক আছে, বা ওই বিষয়টা থেকে সরে এসে নিজেকে কন্ট্রোল করতেও পারতো, ও করেনি। হ্যাঁ, ও গা ভাসিয়ে দিয়েছে। তুইও পারতি ব্লক করতে বা প্রোটেস্ট করতে বা বিষয়টাকে পুরো ইগনোর করে বেরিয়ে যেতে, তুইও সেটা করিসনি। তোরা দুইজনেই বেহাতি গঙ্গায় হাত ধুতে গিয়ে আরও কত কী যে করেছিস, ঠিক আছে। সুতরাং দোষ তোদের কারোর কম না, তোরা সমান দোষে দোষী। নেক্সট হচ্ছে বাইক বিক্রি করার বিষয়টা, যে ফোকলার একটা সময় এসেছিল যখন কিনা ও বাইকটা বিক্রি করা বা বন্ধক দেওয়ার চিন্তাভাবনা করছিল। প্রথমবারও যখন ভিডিও করেছিল, মানে দুই মাস আগে, হুম, যখন ও ভিডিও করেছিল তখনও বলেছিল যে টিনা নাকি ওর কাছে টাকা চেয়েছিল। হ্যাঁ, মানে বলেছিল যে কিছু অ্যামাউন্টের টাকা লাগবে, এবং ও যখন জিজ্ঞেস করেছিল কত টাকা, তখন টিনা বলেছিল এক লাখ মতো লাগবে। তো ওই সময় ওর কাছে সেরকম সেই পরিমাণ টাকা ছিল না বলে ও ডিসাইড করেছিল যে ও বাইকটা আইদার বিক্রি করবে বা ও বন্ধক দেবে।
এইবার ও যখন লাইভ করলো তখন ও বলল যে ও ওর মেশো মারফত ওর বাবার কাছে লাখখানেক টাকা চেয়েছিল সংসার পাতবে বলে, সংসার পাতবে বলে, ঠিক আছে। তো ওর বাবা রিজেক্ট করেছিল এবং সেই কারণে ও চিন্তাভাবনা করলো যে আইদার ও বাইকটা বিক্রি করবে বা বন্ধক দেবে, ঠিক আছে। তো দুটো সময় মানে দুইবার দুই রকম কথা বলল। এবার ফোকলা, এই বিষয় তো তুই বলে দে কোনটাকে আমরা সত্যি হিসাবে কনসিডার করব, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে যে ও বলল ওর সাথে নাকি টিনা তার মায়ের কথা বলিয়ে দিয়েছিল এবং ওর মা নাকি এই সম্পর্কটা থেকে সম্পর্কটাতে রাজি হয়ে গিয়েছিল বা ফোকলাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল, ঠিক আছে। আবার আজকে আমি একটা ভিডিও দেখে জানতে পারলাম, যেহেতু ও ওর সমস্ত রেকর্ডিং, মানে টিনার সাথে ওর যা কনভারসেশন হচ্ছে সেই সমস্ত রেকর্ডিং ও বিভিন্ন জায়গায় দিয়েছে বা একটা জায়গায় দিয়েছে, সেখান থেকেই আর কি ফরওয়ার্ড হয়েছে। তো একটা ভিডিও দেখে জানতে পারলাম সেই রেকর্ডিংয়ে নাকি শোনা গেছে ও বলেছে টিনাকে যে তোমার মা আমাকে প্রথম দিনেও মানেনি, এখনও মানছে না। কারণ ওর মা নাকি একটা কোনো একটা খুব রাগের একটা রিয়াকশান দিয়েছিল যখন কিনা ফোকলা টিনার সাথে অন কল কথা বলছিল, সেটা শুনে ও বলেছে যে তোমার মা প্রথম দিনেও আমাকে মানেনি, এখনও আমাকে মানতে পারলো না, এরকম একটা কথা বলেছে। আবার ফোকলা নিজের মুখেই বলছে যে ফুলমুন আন্টি নাকি বা আমাদের কুতকুত আন্টি নাকি ওকে প্রথম দিনেই পছন্দ করে নিয়েছিল বা অ্যাকসেপ্ট করে নিয়েছিল। তো এই বিষয়টাতেও তো একটা হিউজ কনফিউশন ফোকলা, কোনটা আমরা ধরবো একটু বলতো। কিন্তু তাই বলে এমনটা একেবারেই নয় যে ওর মায়ের বা টিনার মায়ের কোনো সহায়তাই ছিল না। অবশ্যই টিনার মায়ের সহায়তা ছিল বলেই আজকে ওনার মেয়ের এই পরিণতি। আমাকে অনেকেই বলেছে যে ওর, ইভেন আমারও মনে হয়েছে যে ওর মা কি করে দাদার বিয়েতে নাচছিল যেখানে কিনা মেয়ে পার্টিসিপেট করতে পারছিল না। তো আজকের দিনে তো ভেরি ক্লিয়ার যে উনি জানতেন ওনার মেয়ের বিয়ে হয়ে গেছে, মানে সেকেন্ড টাইম অলরেডি বিয়ে হয়ে গেছে এবং ওনার মেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে না, ওনার মেয়ে অন্য কারোর বাড়িতেই ঠিকঠাক জায়গায় আছে, সেফলি আছে, ঠিক আছে। তো সেই জন্যে উনি নিশ্চিন্ত হয়ে উনি নাচ করছিলেন। তো সেটা তো অবশ্যই খুব আশ্চর্যের একটা ব্যাপার যে ওনারা পারতেন, ওনারা চাইলেই পারতেন ফোকলার বাড়ির লোককে না ডেকে মেয়ের যে শ্বশুর বাড়ি যেখানে নাতি আছে মেয়ের শ্বশুর বাড়িকে ডেকে এনে বা পুরো ফ্যামিলি গিয়ে মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে একটা সলিউশন করতে, পুরো বিষয়টাকে সলভ করতে পারতেন, ঠিক আছে। কিন্তু করেননি। কি করেছে, ফোকলার বাড়ির লোককে নাকি ডেকেছেন, ঠিক আছে, মিটমাট করার জন্য। এবং এখানে নাকি আবার টিনার মামার বাড়ির লোকেরও ইনভলভমেন্ট আছে, তারাও নাকি বলেছিল যে ডিভোর্সটা তারা করিয়ে দেবে ঠিকই, কিন্তু বিয়ে করে নিতে, মুম্বাই চলে যেতে। মানে একজন ইউটিউব থেকে কাঁচা কাঁচা টাকা রোজগারের লোভে এত বড় একটা কাণ্ড কারখানা করলো, আর আরেকজন মুম্বাইতে পাড়িতে পাড়ি দিয়ে জুহু বিচে নাচ করবে বলে সেই আনন্দে এত বড় একটা কাণ্ড করে বসলো। আর একটা বিষয় ক্লিয়ার হলো যে ওকে রাত্রিবেলা বাড়ি থেকে বার করে দেওয়া হয়নি, সকালবেলাই বাড়ি থেকে বেরিয়েছে, মানে দিনের আলোতেই বাড়ি থেকে বেরিয়েছে জামা কাপড় গুছিয়ে। রাত্রিবেলা অশান্তি হয়েছে, মানে আগের দিন রাত্রে অশান্তি হয়েছে। সেটা কি নিয়ে? ওই কমিউনিটি পোস্টটা নিয়ে। সেটা তো হবে, খুবই স্বাভাবিক ব্যাপার। ওর দাদা আর ওর বাবা যে কারণে ওর ওপর শাসনটা করেছে সেটা ভীষণই ভ্যালিড। প্রথমত ওই সময় ওর যে লাইফস্টাইল ছিল, ওর ওল্ডেস্ট ভিডিওতে গেলেই দেখা যাবে যে ও বাড়িতে কম থাকতো আর সারাদিন নেচে বেড়াতো। ইভেন ওর লিগাল হাজব্যান্ডও কিন্তু এই বিষয়টা নিয়ে তার ভিডিওতে বলেছিল। সেটা কখনো কোনো বাড়ির লোক মেনে নেয়? তার উপর ও আবার ওরকম একটা কমিউনিটি পোস্ট দিয়ে বসলো, আর ওই মেনে নেবে না। আর তার থেকেও বড় কথা সেটা হচ্ছে যে ওর বাবা সে তো বিশাল ওয়েল টু do নয়, সে সরকারি চাকরি করে, ঠিক আছে, সে মাস গেলে একটা ফিক্সড অ্যামাউন্টের স্যালারি পায়, কিন্তু তার মানে তো এই নয় যে সে কোটিপতি বা লক্ষপতি। তো সেও তো খরচাপাতি করে মেয়েকে বিয়ে দিয়েছে সব কিছু দিয়ে থুয়ে। তারপরে যদি মেয়ে সেই সংসার ছেড়ে বেরিয়ে এসে বেলেল্লাপনা করে বেড়ায়, কখনো কোনো বাবা মেনে নেয়? ওর মায়ের কথা তো বাদই দিলাম, ওর মাকে আনছি না এই সিনটাতে। তো কেন উনি শাসন করবে না? ওনার তো হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে মেয়েকে শাসন করার, তো সেটাই উনি করেছেন। ওনার মেয়ে যে সমস্ত কাজ করে বেরিয়েছে, ডিভোর্স না দিয়ে আর একটা বিয়ে, হ্যাঁ, সেটা যে উনি শুরুর দিকে মানেননি, এটা তো মানে এটাতে তো অবাক হওয়ার কিছু নেই। হ্যাঁ, এখন হয়তো উনি মেনে নিয়েছেন, কারণ মেয়ে টাকা রোজগার করছে, মোটা টাকা রোজগার করছে, কন্ট্রিবিউটও করছে। হ্যাঁ, আর টিনা বুঝে গেছে, ঠিক আছে, যে ও ও টাকা থুপে, মানে ওর বাড়ির লোকের মুখে টাকা থুপে তাদেরকে চুপ করিয়ে রাখতে পারবে, সেটা ও বুঝে গেছে, ঠিক আছে। এবং ওনার ওনাদের কাছেও টাকাটাই মেইন ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে এখন। এবং এটা তো আমাদের সমাজের ভীষণই বাস্তব একটা চিত্র, ঠিক আছে। স্পেশালি এরা যে সোশিও কালচারাল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে, সেখানে দাঁড়িয়ে এদের কাছে বয়স, মান, সম্মান, শিক্ষা কোনোটাই ম্যাটার করে না। এদের কাছে যেটা সবথেকে বেশি ম্যাটার করে সেটা হলো টাকা। তো এখন ওরা ওনারা টাকার ভালোবাসায় আর সব কিছু ভুলে গেছেন, ঠিক আছে। মান সম্মান এখন কোনো কিছু এনাদের কাছে আর ম্যাটার করছে না। তারপরে অনেক দিন ধরে একটা কথা খুব বলা হচ্ছে যে ওকে নাকি জোর করে আঠারো বছর বয়সে বিয়ে দেওয়া হয়েছে এবং খোঁজ খবর না নিয়ে বিয়ে দেওয়া হয়েছে। কে বলেছে খোঁজ খবর নেওয়া হয়নি? প্রথমত ওদের কিন্তু এই যে সম্বন্ধটা হয়েছে সেটা হচ্ছে ওর ওই দূরসম্পর্কের পিসির মারফত, তাদের মুখ থেকে তো শুনেইছে যে পরিবারটা কেমন। আচ্ছা, তার উপর ওরা জায়গা জমি দেখেছে, তার পাশাপাশি টিনার মামার বাড়ি কোথায়? কৃষ্ণনগর। সেখান থেকেও নিশ্চয়ই খোঁজ খবর নিয়েছে। সুতরাং খোঁজ খবর না দিয়ে বিয়ে দিয়েছে এটা একদমই বিশ্বাসযোগ্য নয়। যথাযথ খোঁজ খবর নিয়েই বিয়েটা দেওয়া হয়েছে। এবার আসি জোর করে বিয়ে দেওয়ার বিষয়টাতে। জোর করে বিয়ে দেওয়ার বিষয় আমার একটু মনে হয় না যে ওকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। ওর মা বাবা নিশ্চয়ই কোনো কারণে ওকে অত অল্প বয়সে বিয়ে দিয়েছে এবং তার পাশাপাশি সেই বিয়েতে ওরও সম্মতি ছিল। সম্মতি না থাকলে দুজনের মধ্যে বিয়ের আগে ফোনে কথাবার্তা হতো। ইভেন ওরা ওদের যে লাভ স্টোরির যে ভিডিওটা ওরা করেছে সেখানে পরিষ্কারভাবে বলেছে যে ওরা অনেকবার ঘুরতেও গেছে একসাথে, ঠিক আছে। দুর্গাপুজোয় ঠাকুর দেখতে গেছে, সরস্বতী পুজোতে ওর মামার বাড়ির কাজিন সবাই মিলে একসাথে ঘুরতেও বেরিয়েছে, মানে ওই কৃষ্ণনগর ওই চত্বরটাতে আর কি ঘুরতেও গেছে। সুতরাং ওর হান্ড্রেড পারসেন্ট সম্মতিতেই বিয়েটা হয়েছে। ও বিয়েটা যে করেছে হাসি মুখে হাসতে হাসতে, ঠিক আছে, সেটা তো ওর সম্মতি ছিল বলেই করেছে। তাহলে এই কথাটা হঠাৎ করে উঠে কেন আসছে যে ওকে জোর করে বিয়ে দেওয়া হলো হয়েছে, আমি বুঝতে পারছি না। এটা কি টিনা বলেছে? যদি বলে থাকে আমি বলবো একদম ডাহা মিথ্যে কথা বলেছে। এবার আসি মারধরের বিষয়। সেটা হচ্ছে যে আমি আগেও একই কথা বলেছি, এখনও সেই একটাই কথা বলবো। সেটা হলো যে ওই চারটে দেওয়ালের মধ্যে কাদের মধ্যে তাদের মধ্যে কি কি কনভারসেশন হয়েছে, কে মেজর রোল প্লে করেছে, কে মাইনর রোল প্লে করেছে, এই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। একজনের কথার ওপর বেস করে আমরা এত বড় একটা কথা বলতে পারি না যে তাকে তার ওপর ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে বা তাকে তিনবার মার্ডার করার চেষ্টা করা হয়েছে, আমরা বলতে পারি না। যেখানে কি না টিনা এক বছর ধরে ভিউয়ারদেরকে রীতিমতো মিথ্যে কথা বলে গেছে। ও বলেছে যে ওর সাথে ফোকলার কোনো সম্পর্ক নেই, ও শুধু ছেলেকে চায়। সেখানে দাঁড়িয়ে এত কিছু খুলাসা হয়ে যাচ্ছে, সেই জায়গায় তো টিনাকে আরোই বিশ্বাস করা যায় না এই বিষয়গুলোতে। আর বাকি রইল ওই চ্যাট দেখার পর ওর হাজবেন্ড ওর সাথে কি ব্যবহার করেছে। একটা কথা বলুন তো, কোনো মানুষ যদি দেখে যে তার পার্টনার সম্পর্ক বহির্ভূত একটা সম্পর্কে জড়িয়ে পড়ছে বা পড়ে গেছে অলরেডি, কোনো মানুষ তার মাথা ঠিক রাখতে পারে? সে কি মাথা ঠান্ডা করে বসে তার সাথে গল্প করবে, আলাপ আলোচনা করবে? তার তো একটা হঠাৎ করে একটা ইম্পালসিভ রিয়াকশান আসবেই, সেটা তো অস্বাভাবিক কিছু না বা সেটা তো অন্যায়ের কিছু না। এটা যদি উল্টো হতো, জিরো আলম কারোর সাথে এরকম চ্যাট করতো আর সেটা টিনা ধরে ফেলতো, তাহলে টিনারও সেম সিমিলার রিয়াকশানই হতো। ও কি মাথা ঠান্ডা করে বসে থাকতে পারতো? পারতো না তো। তাহলে এখানে ওর ওপর আদৌ সত্যি ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে কি হয়নি সেটা তো বিচার করার আমরা কেউ নই। ফোর নাইনটি এইট কেস করেছে, কেসটা কোর্টে করেছে, কোর্টে প্রমাণিত হবে যে সেটা সত্যি না মিথ্যে, আমরা কেউ নয় এটা বলার জন্য। এবং এই কারণেই আমি এত মানে এই বিষয়টা নিয়ে জানুয়ারি মাস থেকে ভিডিও করছি বা ডিসেম্বরের লাস্ট উইক থেকে ভিডিও করছি, একবারের জন্য বলিনি যে টিনা নির্যাতিত, নিপীড়িত বা অসহায়। প্রথমত আমার একটাই আমি সবসময় একটা জিনিস মনে করি, ইউটিউব থেকে যারা কাঁচা টাকা ভ্লগ করে কাঁচা টাকা ওরকম রোজগার করে তারা কেউ অসহায় নয়। আর নির্যাতিত নিপীড়িত এই কথাটা বলার আমি কেউ নই, because আমি অ্যাটলিস্ট ওকে কখনো দেখিনি যে ও নির্যাতিত হচ্ছে বা নিপীড়িত হচ্ছে। হ্যাঁ, একটা জিনিস আমি সবসময় বলেছি এবং এখনও বলবো, ওর শাশুড়ি প্রচণ্ড পরিমাণে ইন্টারফেয়ার করতো দুজনের মধ্যে, ঠিক আছে। উনি ওই মহিলা প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো থার্ড পার্সন হয়ে বা উপযাজক হয়ে অনেক কমেন্ট পাস করতো। উনি পার্সোনাল স্পেস কম দিতেন। উনি মনে করতেন যে বাচ্চা তো হয়ে গেছে, আর কি লাগে, হয়ে তো গেছে, যা হওয়ার হয়ে গেছে, আর আর একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কী হয়, এরকম এরকম মেন্টালিটি ওনার উনি পজেস করতেন। সেটা অবশ্যই ভুল। তাছাড়া এই কয়েক মাস আগে কি এক মাস আগে টিনা একটা ভিডিও করেছিল যেখানেও বলেছিল যে ও যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্সটা চায় এবং তার বিনিময়ে ও সমস্ত কেস তুলে নেবে, ঠিক আছে। তো ও যদি সত্যিই নির্যাতিত নিপীড়িত হয়ে থাকতো তাহলে ও কেসগুলো কেন তুলে নিতে চাইলো? এবার আপনারা বলবেন টাকা পয়সা যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, কোর্টেও যেতে হচ্ছে নিশ্চয়ই ডেট পড়লে, তো এইসব হ্যারাসমেন্টের থেকে ও বাঁচতে বা এইসব হ্যারাসমেন্ট অ্যাভয়েড করতে ও চাইছে কেসগুলো তুলে নিতে। যারা এরকম সিরিয়াস ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, মানে তিনবার অ্যাটেম্পট টু মার্ডার, হ্যাঁ প্রচুর মারপিট করা, এরকম ধরনের যারা সিচুয়েশন ফেস করে, তারা তো বরং by hook or by crook at any cost চাইবে যে তাকে যারা অত্যাচার করেছে সেই অত্যাচারীদের শেষটা দেখতে চাইবে। কেন কেন কেসগুলো তুলে নেওয়ার ডিসিশন ও নিল এত ইজিলি? কেন ও শেষটা দেখতে চাইছে না? তার কি কোনো কারণ আছে? সুতরাং আবারও বলছি, ডোমেস্টিক ভায়োলেন্স সত্যি না মিথ্যে সেটা কোর্টে প্রমাণ করবে, সেটা আমরা বলার কেউ নই। ডোমেস্টিক কেউ ডোমেস্টিক ভায়োলেন্স করেছে এটা বলাটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। আমাদের সমাজে কিন্তু এখনও প্রচুর মেয়ে আছে যারা রীতিমতো ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে each and every day. Social মিডিয়াতে এমন প্রচুর ভিডিও উঠে আসে যেখানে দেখা যায় একটা মেয়ে কীভাবে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার করেছে, অনেকের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, তারপরে হচ্ছে খেতে দেওয়া হয় না প্রপারলি, এরকম প্রচুর দেখা যায়। সেখানে দাঁড়িয়ে আমি কিছু কোনো প্রমাণ না দেখেই হুট করে বলতে পারি না যে ও নির্যাতিত, ও নিপীড়িত, ঠিক আছে, ওর উপর ডোমেস্টিক ভায়োলেন্স করা হয়েছে, আমি বলতে পারবো না। অ্যাটলিস্ট আমি না তো কোনো দিন বলেছি, না আমি আর না আমি কোনো দিন বলবো, আর এখন তো বলার প্রশ্নই উঠছে না। এবার আসে আর একটা বিষয়, সেটা হচ্ছে আমি বলেছিলাম ওকে যখন বাড়ি থেকে বার করে দেওয়া হলো বা ওর বাবা যখন বিষয় পুরো বিষয়টা মেনে নিচ্ছিল না, তখন ও চাইলেই শ্বশুর বাড়িতে বা শ্বশুর বাড়ির সামনে গিয়ে পড়ে থাকতে পারতো। ফোকলার কাছেই কেন যেতে হলো? শ্বশুর বাড়ির সামনে গিয়ে দু তিন দিন পড়ে থাকতো, শ্বশুর বাড়ির লোক এমনি ওকে ঘরে তুলে নিত। সে নিজেদের স্বার্থে হোক, টিনার স্বার্থে হোক, সমাজের মুখ কী করে দেখাবে সেই স্বার্থে হোক, কি বাচ্চাটার স্বার্থে হোক, যে স্বার্থেই হোক না কেন শ্বশুরবাড়ির লোক ঠিকই ঘরে তুলে নিত।
তো এটা আমাকে পায়েল বাসুদি কমেন্ট করে বলেছে যে এটা প্র্যাকটিক্যাল নয়, এটা সম্ভব নয়। আমার বক্তব্য হচ্ছে সম্ভব নয় কেন? ফোকলা যার সাথে সাতাশ দিনের পরিচয়, তাও আবার ভার্চুয়ালি, তার হাত ধরে যদি ও চলে যেতে পারে, বিয়ে করে নিতে পারে, হ্যাঁ, তার সাথে এদিক ওদিক ঘুরে বেড়াতে পারে, অন্য একটা অচেনা জায়গায় গিয়ে থাকতে পারে, তাহলে যে জায়গায় ও পাঁচ পাঁচটা বছর থেকেছে, তাদের সাথে ওঠা বসা করেছে, একটা বাচ্চা হয়েছে সেখানে, সেই জায়গায় কেন ও ফিরে যেতে পারতো না? অবশ্যই ও পারতো। ও ফিরে যায়নি, তার কারণ ওর নিজের যথেষ্ট খুজলি ছিল। খুব বাজেভাবেই বলছি আমি জানি, কিন্তু যথেষ্ট খুজলি ছিল, ওর শরীরে সুরসুরি জেগেছিল, যে কারণে ও ফিরে যায়নি। ইভেন আমি এটাও শুনেছি ও নাকি ওর বাবা মাকে বলেছিল যে ওকে আট নটা মাস সময় দিতে বা সাত আট মাস সময় দিতে, ও ফোকলার সাথে মিশবে, কথা বলবে, তারপর যদি ও দেখে যে ওর সাথে থাকার মতো, মানে ও ওর সাথে থাকতে পারবে সেরকম যদি ও বোঝে, তাহলে ও এমনিই চলে যাবে। ভাবতে পারছেন? মানে ওর মাথাতে সেই সময় ও শ্বশুরবাড়ি ফিরে যাবে, আবার শ্বশুরবাড়ির সংসারটা নতুন করে করবে, বা ওর বাচ্চাটা সেখানে আছে, ওকে বাচ্চাটাকে আনতে হবে, এগুলো ওর মাথায় চলছিল না। ওর মাথায় চলছিল কি ফোকলা, ওয়ান অ্যান্ড অনলি ফোকলা। এবার বাকি রইল মরাল সাপোর্ট। মরাল সাপোর্ট যারা ওকে দিতে চায় তারা তো দিচ্ছেই। আমি ওকে মরাল সাপোর্ট দেওয়ার প্রয়োজন মনে করি না, না ওর আমার মরাল সাপোর্টের প্রয়োজন আছেও। আর ভিডিওর মাধ্যমে তো ওকে সাপোর্ট করার আমি কোনো প্রয়োজন মনেই করি না, কোনোভাবেই আমি ওকে সাপোর্ট করার প্রয়োজন মনে করি না। তার কারণ ও এমন কিছু মহৎ কাজ করেনি যে ওকে সাপোর্ট করতে হবে বা ওকে মরাল সাপোর্ট করতে হবে। ও যে ভুলটা করেছে সেটা চরম থেকে চরমতম একটা ভুল করেছে। ফোকলার ওপর কিন্তু শুধুমাত্র মা বাবার দায়িত্বই আছে, আর ওর মা বাবা তারা বয়োজ্যেষ্ঠ, তাদের যথেষ্ট বুদ্ধি আছে। তাছাড়া ফোকলার কিন্তু আর কোনো দায়িত্ব নেই, কিন্তু টিনার ওপর কিন্তু একটা ছোট্ট শিশুর দায়িত্ব ছিল ছিল সেইখানে দাঁড়িয়ে ওর আরও বেশি সচেতন হওয়া উচিত ছিল। ওর থেকে বরং এই ভুল কাজগুলো একদমই আনএক্সপেক্টেড ছিল। সুতরাং ও যে ভুলগুলো করেছে তার কোনো ক্ষমা হয় না, এবং ওর যত বয়স বাড়বে তত ও ও ওর এই ভুলগুলো রিয়েলাইজ করবে, কিন্তু তখন আর কিচ্ছু করার থাকবে না। ইভেন রাদার এখনও কিচ্ছু করার নেই, ও অনেক দূর চলে গেছে। ওর বাচ্চাটা হয়তো ওর মায়ের যে একটা ফাঁকা জায়গা সেটা হয়তো ফিল করে, কিন্তু ওর মাকে কেমন দেখতে, ওর মা মায়ের যে স্পর্শ সেগুলো হয়তো ভুলে গেছে বাচ্চাটা, এবং তার জন্য দায়ী একমাত্র টিনা। ও নিজের অধিকারটা ছেড়ে এসেছে। এই কারণেই আমি কিন্তু বারবার বলছি যে ও যত দিন যাবে ও মৌমিতা বসাকের মতো হয়ে যাবে, মানে Moumita Basak in making, Moumita Basak second version. কারণ মৌমিতা বসাকের যে আগের চ্যানেলটা ছিল যেটা কিনা ডিলিট করে দিয়েছে, সেইখানে ও লাইফ নিয়ে অনেক কিছু বলতো। তো সেখানে ও বলেছিল যে ও লাইফে প্রচুর ফ্যান্টাসি দেখতো, এখন দেখে কিনা জানি না, কারণ আমি এখন আর ভিডিও দেখি না ওনার।
তখন উনি বলতেন যে উনি লাইফে প্রচুর ফ্যান্টাসি, ওনার লাইফে প্রচুর ফ্যান্টাসি ছিল এবং উনি বরাবরই ওনার লাইফে প্রাইম টাইমে সেই ফ্যান্টাসিগুলোর পেছনেই ছুটেছিলেন, যে কারণে ওনার একাধিক বিয়ে, উনি একটা বিয়েতে স্যাটিসফাই হতে পারছিলেন না, ঠিক আছে, তিনবার বিয়ে করেছেন উনি এবং তিনবার বিয়েতে দুটো বিয়ে থেকে তিনটে বাচ্চা। উনি ফ্যান্টাসির পেছনে দৌড়াতে দৌড়াতে এমন একটা সময় এসেছিল ওনার জীবনে যেখানে কিনা ওনাকে একজন পুরুষ মানুষ, যিনি কিনা আসলে ওনাকে ভোগ করতে এসেছিলেন, কিন্তু ভোগ করতে এসে ওনাকে প্রচুর স্বপ্ন দেখিয়েছিলেন যে এটা দেবো, ওটা দেবো, সেটা দেবো, বা ফ্ল্যাট কিনে দেবো, গাড়ি কিনে দেবো, হ্যান করবো ত্যান করবো। এবং ও ভেবেছিল যে আচ্ছা ফ্ল্যাট কিনে দেবে, আচ্ছা আমার এরকম একটা লাইফস্টাইল হবে, ঠিক আছে, তাহলে আমি আমার বাচ্চাদেরকে আমার কাছে এনে রাখতে পারবো, এরকম উনি ভেবেছিলেন। তো সেই স্বপ্ন ওনার পূরণ হয়নি, কারণ স্বাভাবিক ওনাকে ভোগ করতে এসেছিলেন। এই সমস্ত মহিলা যারা নিজেদেরকে সবসময় অ্যাভেলেবেল করে রাখে, তাদেরকে তো এই সমস্ত পুরুষরা ভোগ করতেই আসে, কেউ তো এই সমস্ত মহিলাদের স্বপ্ন পূরণ করতে আসে না আসলে। হ্যাঁ, তো ওনাকে ভোগ করতেই এসেছিলেন। তো উনি এখনও অবধি উনি যে যে জিনিসটা চেয়েছিলেন যে ওনার বাচ্চাদেরকে বা ওনার সন্তানদেরকে ওনার কাছে এনে রাখবেন, সেটা পুরো সেটা ফুলফিল হয়নি। এখন ওনার বাচ্চারা অনেক বড় হয়ে গেছে, তার মধ্যে একজনের তো বিয়ে হয়ে ছেলেও হয়ে গেছে। তো একদিন উনি ওনার পুরনো ভিডিওতে, ওনার আগের চ্যানেলের ভিডিও মানে একটা ভিডিওতে ওনার একটা কষ্টের কথা বলেছিলেন। সেটা কি, ওনার ছোটো মেয়ে ওনার কাছে মাঝে মাঝে এসে থাকতেন থাকতো। সেই ছোটো মেয়ে ওই দুই তিন দিন এসে থাকার পর যেদিন চলে যাচ্ছিল সেই দিন ওনার মুখটা চুপসে গিয়েছিল, মানে মৌমিতা বসাকের মুখটা পুরো চুপসে গিয়েছিল। তো মেয়ে যখন টাটা বাই বাই করে চলে গেল, তখন হঠাৎ করে ভিডিওর সামনে কথা বলতে বলতে কেঁদে দিয়েছিল। হ্যাঁ, তখন কাঁদতে কাঁদতে একটা কথাই বলেছিল যে এটা ওনার জীবনের একটা ইনকমপ্লিট চাহিদা রয়ে গেল যে উনি ওনার সন্তানদেরকে ওনার কাছে রাখতে পারলেন না। মানে একটা মা হিসাবে যে চব্বিশ ঘন্টা মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সন্তানদের সাথেই থাকবে, তাদের সাথেই গল্প করবে, তাদের সাথেই খাবে, তাদের মুখ দেখবে, তাদের জন্য রান্না করবে, তাদের জন্য শপিং করবে, সব কিছু তাদেরকে ঘিরেই হবে। এই যে ওনার চাহিদাটা, এটা উনি আর ফুলফিল করতে পারলেন না। কেন পারলেন না? তার কারণ উনি ওনার লাইফে প্রাইম টাইমে ওনার ফ্যান্টাসির পেছনে ছুটেছেন, ওনার সন্তানদেরকে কিভাবে সুস্থ স্বাভাবিকভাবে মানুষ করবে নিজে পরিশ্রম করে, সেটা উনি দেখেননি। হ্যাঁ, উনি কাজ করেছেন, উনি বার ডান্সার ছিলেন ঠিক, কিন্তু তাছাড়া তার পাশাপাশি উনি উড়ে বেরিয়েছিলেন। সেটা যদি উনি না করতেন তাহলে হয়তো ওনার লাইফটা আরও বেটার স্টেজে হতো। তো সেখানে দোষটা ওনার। তো এরকম একটা স্টেজেই টিনা একদিন গিয়ে পৌঁছাবে, সেদিন গিয়ে দেখবেন, এখন হয়তো কিছু বলছে না ভিডিওতে, কিন্তু সেই লাইফে সেই পর্যায়ে গিয়ে দেখবেন যে টিনা কিন্তু এই ভিডিওর সামনে বসে অঝরে কাঁদবে, কিন্তু তখন ওর কিছু করার থাকবে না এবং তার জন্য দায়ীকে ও নিজেই।
তাই টিনার মতো একটা মেয়েকে আমার পক্ষে সাপোর্ট করা তো একদমই পসিবল নয়। আর যে পোশাক বদলানোর মতো পুরুষ বদলায়, হ্যাঁ, এবং যার কিনা রিবাউন্ড রিলেশনশিপ বা ওভারল্যাপিং রিলেশনশিপ রাখার মতো টেন্ডেন্সি থাকে, মানে একটা সম্পর্ক থেকে পুরোপুরি বেরিয়ে আসতে পারে না, তার আগেই আর একটা সম্পর্কে জড়িয়ে পড়ে এবং ভীষণই অল্প সময়ের মধ্যে, কি কি বলে সাপোর্ট করব, জাস্টিফিকেশানটা কী দেবো, আমি কি বলবো, কেনই বা সাপোর্ট করব এবং ওকে কিসের জন্য সাপোর্ট করব, ঠিক ওকে এক্স্যাক্টলি কোন জায়গাতে মরাল সাপোর্ট করব যাতে ও আরও কয়েক দশটা প্রেম করতে পারে, সেই কারণে আমার এই বিষয়ে যা মতামত দেওয়ার দিয়ে দিয়েছি। বলার অনেক কিছুই আছে, ভিডিও অনেকটা বড় হয়ে গেছে, বাকি কথা আবার পরের ভিডিওতে বলবো। এখন এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you.